Hello friends, welcome back to my channel and page Misti Nursing. আমি নবনীতা আজকে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আপনারা যারা আমার ভিডিও ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা লাইক, শেয়ার, কমেন্ট এবং ফলো করতে ভুলবেন না আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছানোর জন্য। আজকে এমন একটি টপিক আলোচনা করব যেটি নিয়ে আপনারা অনেক প্রেগনেন্ট মায়েরা বাচ্চা হয়ে যাওয়ার পর চিন্তায় থাকেন। আজকে আমি বলবো বাচ্চা হয়ে যাওয়ার পরে মায়েদের কতদিন পর্যন্ত ব্লিডিং হয়, বাচ্চা নর্মালে হোক বা সি সেকশানে হোক, প্রেগনেন্ট মায়েদের বাচ্চা হয়ে যাওয়ার পরে কিন্তু ব্লিডিং হয়। সেটি নর্মাল ডেলিভারিতে যেসব মায়েরা বাচ্চা নেয় তাদের ক্ষেত্রে একটু বেশি হয় এবং যেসব মায়েরা সি সেকশানে ডেলিভারি নেয় তাদের ক্ষেত্রে এই ব্লিডিং একটু কম হয়। যখন মায়েরা কনসিভ করে তখন মায়ের যে ইউটেরাস রয়েছে সেখানে বেবির জন্য একটি মোটা লেয়ারের বেড তৈরি হয়, যেখানে বেবি সুরক্ষিত থাকে। তো কনসিভ করার পরে ধীরে ধীরে বেবির কিন্তু এই ইউটেরাসের সাইজও বড় হতে থাকে। ডেলিভারি হয়ে যাওয়ার পরে যে মায়ের যে ইউটেরাস রয়েছে সেখান থেকে যখন প্লাসেন্টা বা ফুলটি বের হয়ে যায় তারপর থেকে কিন্তু যে ইউটেরাস রয়েছে সেটি কনসিভ হওয়ার আগে যেমন সাইজে ছিল সেরকম হওয়ার জন্য কিন্তু কাজ শুরু করে দেয়। কনসিভ করার পরে মায়ের যে ইউটেরাসে বেবিকে রাখার জন্য মোটা লেয়ারটি তৈরি হয় সেটি যখন বেবি ডেলিভারি হয়ে যায় তারপরে কিন্তু ধীরে ধীরে রক্তের আকারে বাইরে বের হতে থাকে। এই যে মায়েদের যে ব্লিডিংটি হয় এটিরও কিন্তু ভাগ রয়েছে। যেমন বেবি হয়ে যাওয়ার পরে মায়ের এক থেকে চার দিন পর্যন্ত বেশি বেশি করে একটু ব্লিডিং হয়, যার কালার হয়ে থাকে লাল, একে বলা হয় লোকিয়া রুব্রা। এরপর পাঁচ থেকে ন দিন তখন মায়ের একটু প্রথম এক থেকে চার দিনের তুলনায় হালকা ব্লিডিং হয়, যার কালার হয়ে থাকে কিন্তু হালকা হলুদ হলুদ, একে বলা হয় কিন্তু লোকিয়া সিরোসা। এরপরে দশ থেকে পনেরো দিন হালকা পেল হোয়াইট কালারের ব্লিডিং হয়, যাকে বলা হয় কিন্তু লোকিয়া অ্যালবা। এই তিন ধরনের কিন্তু মায়েদের ব্লিডিং হয় আফটার ডেলিভারি। এই যে আলাদা আলাদা কালারের ব্লিডিং হয় এর কারণ হলো বেবি ন মাস পর্যন্ত মায়ের পেটে থাকার জন্য যে মোটা লেয়ারটি তৈরি করে সেই লেয়ার প্লাস বেবির যে স্কিন রয়েছে সেগুলো এবং বেবি যে পায়খানা করে সেগুলো কিন্তু ধীরে ধীরে মায়ের ইউটেরাস থেকে রক্তের আকারে কিন্তু বের হতে থাকে, যার কারণে কিন্তু এই রক্তের কালার এক এক সময় এক এক রকম হয়ে থাকে। যেসব মায়েরা নর্মালি ডেলিভারি নেন তাদের ক্ষেত্রে এই ব্লিডিংয়ের পরিমাণ প্রথম দিকে একটু বেশি থাকে এবং ধীরে ধীরে এর পরিমাণ কিন্তু কমতে থাকে। কেননা নর্মাল ডেলিভারিতে নার্সরা যতটুকু পারে বাইরে থেকে পরিষ্কার করার চেষ্টা করে, কিন্তু এর পরেও ইউটেরাসে কিছু জিনিস থেকে যায়, কিছু ম্যাটেরিয়াল থেকে যায় যেগুলো বাইরের থেকে বের করা সম্ভব হয় না, যার কারণে এগুলো কিন্তু প্রথমের দিকে রক্তের আকারে বেশি বেশি করে বের হতে থাকে, কেননা ইউটেরাস নিজেকে আগের পজিশনে নিয়ে যাবে, তার জন্যই এই ব্লিডিংটা কিন্তু প্রথমের দিকে একটু বেশি হয়। এবং এছাড়াও যে ইউটেরাসের যে সাইজ রয়েছে সেটি বড় হয় প্রেগনেন্সি পিরিয়ডে, সেই ইউটেরাসটি নিজের সাইজকে আগের পজিশনে নিয়ে যাওয়ার জন্যও কিন্তু কাজ করে, যার কারণেও কিন্তু ব্লিডিংটি হয়ে থাকে। আর যেসব মায়েরা সি সেকশানে ডেলিভারি নেন তাদের ক্ষেত্রে কিন্তু বাচ্চা হয়ে যাওয়ার পরে এই ব্লিডিংটি একটু কম পরিমাণে হয়, কেননা সি সেকশনে যেহেতু ইউটেরাস কেটে বেবি বের করা হয়, যার কারণে কিন্তু ভালো করে ইউটেরাসের গায়ে যে বিটসগুলো লেগে থাকে বাচ্চার এবং মোটা লেয়ারের, সেগুলো কিন্তু ভালো করে পরিষ্কার করা যায়, যার কারণে কিন্তু সি সেকশনের মায়েদের ক্ষেত্রে খুব একটা বেশি ব্লিডিং হয় না। যেসব মায়েরা নর্মালি বাচ্চা নেন তাদের ক্ষেত্রে কিন্তু এই ব্লিডিং এক থেকে দেড় মাস পর্যন্ত চলতে থাকে। এক থেকে দেড় মাস যে কন্টিনিউয়াস ব্লিডিং হয় তা কিন্তু নয়, মাঝে কিছুদিন এক থেকে পনেরো দিন ব্লিডিং হলো, তারপরে আবার বন্ধ হয়, তারপরে কিন্তু আবার চালু হয়। এভাবে কিন্তু এক থেকে দেড় মাস পর্যন্ত নর্মাল মায়েদের ব্লিডিং হয়। এবার ডেলিভারি পরে এই ব্লিডিং নিয়ে মায়েদের কিন্তু একটু সতর্ক থাকতে হয়। যদি দেখেন এক থেকে দশ দিন কন্টিনিউয়াস সেম পরিমাণে ব্লিডিং হচ্ছে এবং একটু বেশি বেশি পরিমাণে হচ্ছে নর্মালের থেকে, এবং তার সাথে এই ব্লিডিংয়ের একটা বাজে গন্ধ রয়েছে, সাথে মায়ের শরীর দুর্বল হয়ে যাচ্ছে, মাথা ঘুরছে, জ্বর আসছে, তাহলে কিন্তু অবশ্যই ডক্টরের সাথে কনসাল্ট করবেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কিছুটা উপকার হলো। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট দিন নতুন কোনো ভিডিওর সাথে।